নাম্বারের একটি প্যাসেঞ্জার বলুন গাড়ি দিয়ে কিছু নেশা সামগ্রী ট্যাবলেট আসাম থেকে ত্রিপুরার দিকে আসছে তো এই খবরের ভিত্তিতে আমরা বাগবসা পেট্রোল পাম্পের সামনে অ্যাম্বুস করে বসি তো কিছুক্ষণ পরে আমরা গাড়িটি গিয়ে দেখতে পাই গাড়িটিকে আমরা ডিজেন করি পরে গাড়িটিতে তল্লাশি করে সিক্রেট চেম্বার থেকে একটি প্লাস্টিকের প্যাকেট যার মধ্যে আমরা দশ হাজার ট্যাবলেট খুলে পাই যাকে আটক করেছেন তার নামকে যাকে আটক করে তার নাম সুমন মিয়া বাড়ি আসাম কোন জায়গা থেকে মালটি রয়েছে বা কাগাছের নিচে কোনো কিছু করেছে বলেছেন না এটা আমরা তদন্ত করে দেখছি কি কোথা থেকে কোথা থেকে যতটুকু খবর এটা মিজোরাম চাম্পাই থেকে মালটা নিয়ে এসেছে